দেখেন ভাইয়া, কিস্তির মাধ্যমে কি ফোন নিয়ে আসলাম ভাইয়া, কোনো ধরনের সিম ছাড়া আপনি কিন্তু এখানে কথা বলতে পারবেন। এই যে দেখেন, আপনি সিম ছাড়া কিন্তু কলে কথা বলতে পারবেন, সিম ছাড়া কল চলে আসলো ভাইয়া, ওয়াইফাই ছাড়া।
সিম ছাড়া কল চলে আসলো, ওয়াইফাই ছাড়া।
পাশাপাশি এখানে মেসেজিং সিস্টেম থাকবে।
ওয়াও,
দেখেন আপনি যদি কাউকে মেসেজ দিতে চান, সিম ছাড়া কিন্তু আপনি দেখেন হাই হ্যালো করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ,
দেখেন মেসেজ অটোমেটিক্যালি, কোনো ধরনের সিম লাগবে না, ইন্টারনেট লাগবে না ভাইয়া।
ওই যে মেসেজ চলে আসে, দেখেন কোন রকম সিম লাগবে না। ওয়াও, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাইয়া এটা মাত্র 1600 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবে,
1600 টাকা হলেই দেখেন এই চমৎকার ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এই ফোনটা হচ্ছে মাত্র 4200 টাকা, 4100 টাকা হলেই, মানে বিভিন্ন রকমের ফোন বিভিন্ন রকমের ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধা নিতে পারবেন।
100 টাকা জমা দিয়ে নিতে পারবেন, 4100 টাকা নিতে পারবে।
আজকে কিন্তু টেকনোর ফোন দেখানোর জন্য চলে আসি টেকনোর একটি অফিসিয়াল শোরুম। শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, shop number 656, 657। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন akter ভাইকে। ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
শুরুতে যে ফোনটি দেখাবো, যেটা আমি জাদু দেখালাম, সেটা হচ্ছে Tecno Spark Go 2, মাত্র 1600 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে।
হ্যাঁ, 1600 টাকা দিয়ে নেওয়া যাবে।
এবং 4 জিবি 128 জিবি যে ভ্যারিয়েন্টের ফোনটা, সেটা মাত্র 1800 টাকা জমা দিয়ে নিতে পারবেন। এই ফোনটা হচ্ছে আপনার এই বাজার সেগমেন্টে 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 3 64, 4 64 11,000 টাকা। এবং এই ফোনটা পেয়ে যাচ্ছেন punch hole cutter camera, dual speaker, 5000 mAh এর ব্যাটারি, 15 ওয়াটের চার্জিং টেকনোলজি, যেটা হচ্ছে ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনি 500 মিটার দূরত্বে কিন্তু কোনো ধরনের সিম এবং কোনো ধরনের নেটওয়ার্ক ছাড়া, ইন্টারনেট ছাড়া আপনি কিন্তু ফোনটা ব্যবহার করতে পারবেন।
রেগুলার প্রাইসটা কত এটা?
রেগুলার প্রাইস হচ্ছে 3 জিবি 64 জিবি 10,000 টাকা, 1600 টাকা জমা দিয়ে নিতে পারবে। এবং 4 জিবি 64 জিবি 11,000 টাকা, 1800 টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। যারা ক্যাশ টাকায় নেবেন, এখান থেকে বাডস, তারপর স্পিকার, লেনোভো নেকব্যান্ড, এই তিনটা থেকে আপনার হচ্ছে একটা থাকবে। পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য সেম অফার থাকবে, সেম অফার থাকবে।
সেম অফারটা থাকবে কিস্তির মাধ্যমে নিলেও। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর আমি আরো একটি ফোন দেখাবো, যেটা হচ্ছে মার্কেটে হিট করতেছে, যেটা হচ্ছে আইফোন 17। আমাদের এই ফোনটা দেখার পরেই আইফোন 17 হচ্ছে কপি করবে, সেটা হচ্ছে টেকনো হচ্ছে স্পার্ক 14।
প্রো ম্যাক্স। হ্যাঁ, এই হ্যাঁ, মানে আপনাদেরকে
ভাই ডিজাইন দেখেন ভাই, এক্সক্লুসিভ ডিজাইন, এবং এটা 45 ওয়াট চার্জিং টেকনোলজি, 14,000 টাকার ফোনে। এবং এই ফোনটা 5000 এমএএইচ এর ব্যাটারি, এই বাজার সেগমেন্টে পেয়ে যাচ্ছেন punch hole cutter camera, 50 megapixel back camera, Android version 15।
14,000 টাকার ফোন।
ভাইয়া এটা দুইটা ভ্যারিয়েন্ট হবে, 6 জিবি 128 জিবি 14,000 টাকা, যেটা মাত্র 2200 টাকা জমা দিয়ে নিতে পারবেন। এবং 8 জিবি 256 জিবি মেমোরি কার্ডের ফোন 16,500 টাকা, মাত্র 3100 টাকা জমা দিয়ে নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার আছে?
ভাই এই ফোনটা যারা কিনবেন তারা 8 জিবি 256 জিবি নিলে জেবিএল স্পিকার, লেনোভো নেকব্যান্ড, বাডসের এখান থেকে দুইটা থাকবে। এবং যারা 6 128 দিবেন তিনটা থেকে একটা থাকবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে। যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে ভাইয়া, তাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
কি কি গিফট ভাই? সিক্রেট। ওকে, আচ্ছা, ঢাকা বিডি এক্সপ্রেসের জন্য আপনার সিক্রেট এই গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মার্কেটে এখনো বর্তমানে যে ফোনটা ডিসপ্লের জন্য, ডিজাইনের জন্য সবচেয়ে বেশি এক্সক্লুসিভ, সেটা হচ্ছে 1.5K রেজলিউশনের একদম বেজেললেস ডিসপ্লে। এটা ভাইয়া AMOLED display, in display fingerprint.
AMOLED display.
এটা হচ্ছে মাত্র 19,999 টাকা। যথেষ্ট স্লিম এবং লাইট ওয়েটের ফোন, মাত্র 6.69 মিলিমিটার থিকনেস। একটা কলম যেরকম হচ্ছে আপনার থিকনেসটা থাকবে, তার চেয়ে বেশি স্লিম হচ্ছে আমাদের Tecno Spark 40 Pro ভাইয়া।
দেখেন স্লিমনেসটা আমি একটু দেখাই, অনেক বেশি স্লিম কিন্তু। আচ্ছা, স্লিম দিলে তো ভাই ব্যাটারি কম দিতে হয় মনে হয়।
ভাইয়া 5200 mAh এর ব্যাটারি দিচ্ছে এই ফোনটাতে এবং 45 ওয়াট চার্জিং টেকনোলজি দিচ্ছে, হ্যালিও G100 ultimate chipset দিচ্ছে। এই বাজেট সেগমেন্টে ক্যামেরা পেছনে 50 মেগাপিক্সেল দিচ্ছে, ফ্রন্টে 13 মেগাপিক্সেল, এআই ক্যামেরা, এআই যত ফিচার্স দরকার আপনার সব কিছু কিন্তু পেয়ে যাবেন। Tecno Camon 40 Pro, Tecno Camon 40 সবগুলো ফাংশন কিন্তু আপনার এই ফোনে ক্যামেরাতে দিয়ে দিচ্ছে।
রেগুলার প্রাইসটা কত এটা?
রেগুলার প্রাইস হচ্ছে 19,999 টাকা। যারা কিস্তির মাধ্যমে নেবেন এই ফোনটা মাত্র হচ্ছে আপনার 4100 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা থাকবে, পাশাপাশি JBL speaker, Lenovo neckband, Buds Air এখান থেকে আরও দুইটা থাকবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা কিস্তির মাধ্যমে নেবেন এখান থেকে JBL speaker, Buds Air, Lenovo neckband তিনটা থেকে একটা, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সবকিছু থাকবে। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে।
ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের কোনটা দেখাবেন?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর আরো একটি এক্সক্লুসিভ মার্কেট কাঁপানো ফোন, সেটা হচ্ছে tecno camon 40 pro।
হ্যাঁ, কেমন ফোনটা?
ভাইয়া এই ফোন আমি আপনার হাতে দিব না ভাই, এই ফোনের ঠিকানা হচ্ছে পানি ভাইয়া, পানির মধ্যে চলে যাবে ভাইয়া।
কেন, কি বলেন? আরে পানি ঢুকে যাবে তো।
ভাইয়া এটা IP69 water and dust proof, 100% water and dust proof ভাইয়া।
কি বলেন, কত
এটা কার্ভ ডিসপ্লে ফোন মাত্র 28,000 টাকা ভাইয়া।
পানির নিচে কতক্ষণ রাখা যাবে?
ভাইয়া 30 মিনিট রাখা যাবে এবং এই ফোন মাত্র 5500 টাকা জমা দিয়ে কাস্টমার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, মাত্র 5500 টাকা জমা দিয়ে নিতে পারবে
30 মিনিট। কিস্তির মাধ্যমে নিতে পারবে। দেখেন এই যে এই ফাঁকা টাকা যা আছে সব কিছুর ভিতরে কিন্তু পানি ঢুকে গেছে। আর এটা কিন্তু একবার দুইবার না, অনেকবার আমরা পানির মধ্যে চুবিয়েছি এটা।
ভাইয়া। ইউনিক ফোন, এটা ইন্ডাস্ট্রিতে হিট করছে, কাস্টমার কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন না। অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন। যারা Camon 40 Pro 4G variant 28,000 টাকায় নেবেন, মাত্র 5500 টাকায় কিস্তির মাধ্যমে জমা দিয়ে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা থাকবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, লেনোভো, জেবিএল স্পিকার, বাডস এয়ার এখান থেকে কিন্তু আরও দুইটা থাকবে, পাশাপাশি লাকি ড্র কুপনটা কিন্তু পেয়ে যাবে 4G ভ্যারিয়েন্টের সাথে Camon 40 Pro।
আচ্ছা, 5G তো দেখতে একই রকমই।
ভাইয়া 5Gটাও সেম এবং ওটার প্রাইস হচ্ছে 34,999 টাকা, 7,500 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। ওটাতে ডায়মেনসিটি 7300 চিপসেটটা 5G chipset দেওয়া আছে এবং 4K রেজলিউশনে ভিডিও করতে পারবেন এবং ওই ফোনটার প্রাইস হচ্ছে 34,999 টাকা। সব কিছু সেমই, শুধুমাত্র প্রসেসরটা আর হচ্ছে আপনার ক্যামেরাতে একটু চেঞ্জ থাকবে। ওটাও 8 GB 256 GB RAM রোমের ফোন এবং ক্যামেরার কিন্তু এই ফোনটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার এই যে একটা আপনার গ্রিন কালার, এই যে একটা হোয়াইট এডিশন, তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
Tecno Camon 40 Pro 4G variant 28,000 টাকা, যেটা 5,500 টাকা জমা দিয়ে নিতে পারবেন এবং 5G variant 35,000 টাকা, যেটা হচ্ছে 7,500 টাকা জমা দিয়ে নিতে পারবেন। Camon 40 Pro 5G ভ্যারিয়েন্টের এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, ক্যাশ টাকায় যারা নেবেন, এখানে স্মার্ট ওয়াচ এবং অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটাই দিয়ে দিব ভাইয়া, দুইটাই দিয়ে দেবো কাস্টমারকে।
দুইটাই।
এছাড়া হচ্ছে বাডস এয়ার, তারপর হচ্ছে জেবিএল স্পিকার, লেনোভো নেকব্যান্ড এখান থেকে আরও একটা পাবে এবং ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সব কিছু থাকবে।
হুম হুম
যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, যারা 5G ভ্যারিয়েন্টটা নেবেন তারা কনফার্ম পেয়ে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা।
মানে কিস্তির মাধ্যমে নিলেও একটা অ্যাপেলের এই বার্সটা পেয়ে যাচ্ছেন এবং যারা ক্যাশ টাকা নেবেন তারা কিন্তু সবকিছুই পেয়ে যাচ্ছেন এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন তারা এই ফোনটা অর্ডার করলে এখান থেকে কিস্তি মানে কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু গিফটগুলো আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই?
এই গিফটটা 100%। 100% পেয়ে যাবে কাস্টমার।
এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো টেকনো আরও একটি এক্সক্লুসিভ ফোন, সেটা হচ্ছে টেকনোর ক্যামন 40। এই ফোনটা কিন্তু বর্তমান বাজারে সেরা একটি ক্যামেরা ফোন, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ডুয়েল ভিউ ভিডিও, AI function, 8 GB 256 GB, যেটা হচ্ছে মাত্র 4800 টাকা জমা দিয়ে নিতে পারবে।
কেমন ফোন?
AMOLED display, in display fingerprint. এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন Dolby Atmos sound system quality, 45 ওয়াটের চার্জিং। এবং এটা কিন্তু কাস্টমারকে দেখাই দেন, এটা গতিশীল কোনো জিনিসের দেখেন আমি লাফ দেই, অটোমেটিক্যালি ক্যাপচার করবে এটা। এই দেখেন, দেখেন অটোমেটিক্যালি ক্যাপচার করবে,
এই যে দেখি একটু দেখি, হ্যাঁ ওকে, আমি কিন্তু কোনো ক্লিক করিনি, দেখেন ছবি তোলা হয়ে গেছে ভাই, লাভ দিয়েছে এবং শূন্যে ভাসা অবস্থা কিন্তু ছবি তোলা হয়ে গেছে, অটোমেটিকলি,
ছবি তুলতে পারে। এই ধরনের এক্সক্লুসিভ যত ধরনের ফাংশন আছে সবকিছু ক্যামেরাতে দেওয়া আছে। ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ চেঞ্জ করছে, 5000 ব্যাটারি দিচ্ছে, মানে কি দেয়নি এই ফোনটাতে, 5200 এমএএইচ এর ব্যাটারি। এই ফোন যারা কিস্তির মাধ্যমে নেবেন 8 জিবি 256 জিবি 24,000 টাকা, মাত্র 4800 টাকা জমা দিয়ে নিতে পারবেন। যারা এই ফোনটা নেবেন ক্যাশ টাকায়, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা পাবে, এখানে জেবিএল স্পিকার, তারপর হচ্ছে বাডস এয়ার, লেনোভো নেকব্যান্ড, এখান থেকে দুইটা পাবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সবকিছু থাকবে। যারা কিস্তির মাধ্যমে নেবেন, জেবি এখানে স্পিকার, বাডস এয়ার, লেনোভো নেকব্যান্ড তিনটার মধ্যে একটা, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবকিছু কিন্তু থাকবে।
সবকিছুই নিশ্চিত থাকবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
ভাই এরপরে হচ্ছে আপনার যে কাস্টমারগুলো একটু কম বাজেট সেগমেন্টে আসে, যাদের হচ্ছে কম বাজেটে একটা ভালো স্মার্টফোন দরকার, সেরা কনফিগারেশনের ফোন দরকার, একটু আগে যেটা দেখাইলাম যে কোনো ধরনের সিম ছাড়া আপনি নেটওয়ার্কের মাধ্যমে কথা বলতে পারবেন ইন্টারনেট ছাড়া, সেটা হচ্ছে টেকনো হচ্ছে স্পার্ক গো 2।
মানে মাত্র 1600 টাকা হলে নেওয়া যাবে।
মাত্র 1600 টাকা জমা দিয়ে Tecno Spark Go 2 নিতে পারবে, যেটা 3 জিবি 64 জিবি ভেরিয়েন্ট 10,000 টাকার ফোন, এবং 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট যেটা সেটা 11,000 টাকার ফোন, মাত্র 1800 টাকা জমা দিয়ে কাস্টমার নিতে পারবে।
ওকে, মাত্র 1800 টাকা।
এবং এই ফোনে কিন্তু পেয়ে যাচ্ছেন 15 ওয়াট চার্জিং, 5000 ব্যাটারি, এই ফোনে 64 বিট প্রসেসর, IP64, মানে কি দেয়নি ফোনটাতে। যারা ক্যাশ টাকায় বা কিস্তির মাধ্যমে এই ফোনটা নেবেন তাদের জন্য এখানে বাডস এয়ার, তারপর জেবিএল স্পিকার, লেনোভো নেকব্যান্ড তিনটার মধ্যে একটা থাকবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন, এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য আরও একটা গিফট থাকবে।
ওকে ভাই, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে হলে ভাই কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, আপনি বিকাশ যে সিমটা ব্যবহার করেন সিমটা নিয়ে আসবেন, আপনি এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার ফ্যামিলির বাবা মা, ভাই বোন, স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের দুই পাশের অরিজিনালটা ছবি নিয়ে, মানে একদম সহজ উপায়ে 15% ডাউন পেমেন্টে টেকনোর যে কোনো ফোন মাসিক কিস্তিতে আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিভাবে আসবে, কোথায় আসবে ভাই?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নাম্বার 656, 657 নম্বর শপ, টেকনো উইনফোনি টেলিকম, লিফটের 5 ষষ্ঠতলা। সবাই আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।